এই দুনিয়াতে টাকা পয়সা আল্লাহ ভালো মন্দ উভয় লোককে দেন, কিন্তু দ্বীনি এলেম, দ্বীনের উপরে অবিচলতা এটা দেন শুধু তাদেরকে যাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন। হ্যাঁ, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কাহু ফিদ্দিন, আল্লাহ যারা কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান ও বুঝ দান করেন। অতএব যদি আপনি দ্বীনের উপরে থাকেন তাহলে জানবেন আল্লাহ আমার ভালো চান, আল্লাহ আমার কল্যাণ চান, আপনি এর উপরে কন্টিনিউ করুন। হতে পারে দুনিয়ায় সাময়িক কষ্ট আপনার আসতে পারে, দুনিয়া এটা সাময়িক, এটা পঞ্চাশ ষাট বছরের, আমাদের গড়ায়ু ষাট থেকে সত্তর বছরের, এর আর পরকালীন জীবন হলো অনন্তকালীন জীবন। এজন্য বর্তমান বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ আলেমে দ্বীন শেখ সালেহ ফাউজান হাফিজাহুল্লাহ বলছেন যে মুসলিম ব্যক্তি তুমি কাফেরের মেলা টাকা পয়সা দেখে, বড় বাড়ি দেখে কেন তুমি হাহুতাশ করো? তুমি মারা গেলে এই দুনিয়ার সামান্য কষ্টের পরে যদি তুমি মারা যাও তাহলে তুমি যাবে জান্নাতে, আর যে কাফের দুনিয়াতে অনেক সুখে ছিল সে যাবে জাহান্নামে, দোজখে, আর তার কষ্টের শেষ থাকবে না, তোমার সুখের শেষ থাকবে না। আল্লাহু আকবার। অতএব হে মুসলিম ভাই, হে সম্মানিত মুসল্লি বৃন্দ, দুনিয়ার দুনিয়াতে ইসলামের উপরে টিকে থাকতে গিয়ে, রসুলের সুন্নাতকে যদি মজবুত করে আঁকড়ে ধরতে গিয়ে আমাকে কারো বিদ্রুপের শিকার হতে হয়, আমাকে কোনো কষ্টে পতিত হয়, সেটা স্বাভাবিকভাবে দেখতে হবে, এর উপরে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্যের পরেই তখন আপনি এর সফলতা পাবেন ইনশাআল্লাহ।